বিনামূল্যে ডিজিটাল এক্স-রে পরিষেবার ঘর পড়ে রয়েছে তালাবন্ধ হয়ে। বন্ধ ঘরের সামনে এ যেন গোডাউন ঘর। এক্স-রে টেকনিশিয়ান সরকারি নিয়ম মেনে হাসপাতালে হাজিরা দিলেও এক্স-রের কাজ করতে না পারায় বসে থাকেন পাঁচ নম্বর টিবি রোগের চিকিৎসা ইউনিট ঘরে। হ্যাঁ, এমনই দৃশ্য দেখা গেল দেগঙ্গার বিশ্বনাথপুর গ্রামীণ হাসপাতালে। বছর খানেক আগে লক্ষাধিক টাকা ব্যয়ে বিদেশি ডিজিটাল এক্স-রে যন্ত্র সরকারি উদ্যোগে এই গ্রামীণ হাসপাতালে বসানো হলেও যোগান নেই এক্স-রে প্লেট বা ফিল্মের। তার জেরে প্রায় পাঁচ মাস বন্ধ হয়ে পড়ে আছে এক্স-রে ইউনিটের এক্স-রের কাজ। প্রতিদিন হয়রানির শিকার হচ্ছে হাসপাতালে চিকিৎসা করতে আসা রোগী ও তার পরিজনের। মিলছে না বিনামূল্যে সরকারি হাসপাতালের চিকিৎসা পরিষেবা। নাকের সর্দির সমস্যা নিয়ে গ্রামীণ হাসপাতালে চিকিৎসা করতে এসেছিলেন এক রোগী। চিকিৎসকের কথা মতো এক্স-রে করাতে গিয়ে বাধার মুখে পড়েন। কি জানাচ্ছেন ওই রোগী, শুনুন।
আমি ডাক্তার দেখিয়ে আসলাম এক্ষুনি। ডাক্তার দেখানোর পর উনি একটা এক্স রে দিয়েছিল আমাকে এক্স রেটা করে নেওয়ার জন্য। তো এক্স রে করতে গেলাম সরকারি হসপিটালে, এখন এখানে কোনো এক্স রের ব্যবস্থা নেই বলছেন।
কেন নেই বলছে?
বলছে মেশিন খারাপ আছে, তারপর প্লেট অ্যাভেলেবেল থাকে না ওনাদের কাছে, সেটাই বললেন। বললো বাইরে থেকে করে নেওয়ার জন্য। অবশ্যই, কিন্তু এখন এই মুহূর্তে ওনাদের কাছে নেই, অনেক দিন ধরে দীর্ঘদিন যাবৎ নেই বলছেন। আর কী করার আছে?
আপনি কি চাইছেন? আপনি কি চাইছেন?
মেশিন যেহেতু আছে হসপিটালে, এগুলো অ্যাভেলেবেল করা উচিত সবসময়।
আপনার নাম কি?
পঙ্কজ দাস।
বিশ্বনাথপুর গ্রামীণ হাসপাতালের ছ নম্বর ঘরের সামনের চিত্রটা একেবারে ভিন্ন। বন্ধ তালামারা ঘরে এক্স-রে ঘরের সামনে যেন এক গোডাউন ঘর। আর আর ওই এক্স-রে ইউনিটের টেকনিশিয়ান বসে থাকেন পাশে পাঁচ নম্বর ঘরে, যেখানে টিবি রোগের চিকিৎসার পরিষেবা দেওয়া হয়। কেনই তিনি বসে থাকেন? প্রতিদিন এসে কেনই বা তাকে এভাবে বসে থাকতে হয়, শুনুন।
বলার তো কিছু নেই, আমরা তো অনেক দিন ধরেই প্লেট চাইছি জেলার থেকে, কিন্তু জেলা থেকে কোনো রকম যোগান আসছে না প্লেটের, আর তাই জন্যই হচ্ছে না এক্স রে, আর ফিরে যাচ্ছে লোকজন। আমি এখানে কাজের জন্যই এসছি মূলত, যেখানে কাজটাই যখন দেওয়া হচ্ছে না তখন সেটা অত্যন্ত বিরক্তিকর এবং অত্যন্ত বাজে। কাজের জন্য যখন মানুষ আসে, একটা মানুষকে বসিয়ে রেখে তাকে মানে হ্যারাসমেন্ট করার কোনো মানে হয় না।
মানে রুগীদের কাছে কতটা নাজেহাল হচ্ছেন?
রুগীরা তো এসে জিজ্ঞাসাই করে যে কেন হচ্ছে না। এবার আমার, আমি একজন কর্মী, সরকারি কর্মী, কিন্তু আমার তো এর থেকে বেশি এখতিয়ার নেই। আমি রুগীকে পাঠিয়ে দিচ্ছি বিএমওএইচ স্যারের কাছে, স্যার যা ভালো বুঝবেন, আমি তো জানি না।
মানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন?
হ্যাঁ অবশ্যই, আমি প্রথম দিন থেকে জানিয়েছি এবং আমাদের স্যার আর আমরা মিলে মোটামুটি তিন চারটে চিঠি করা হয়েছে জেলায়।
কতদিন ধরে বন্ধ?
আগস্ট মাস ধরুন, আগস্টের শুরু থেকে।
আপনি কি চাইছেন?
চাইছি আসুক, কাজ হোক, মানুষ পরিষেবা পাক।
আপনার নাম কি?
দেবার্ঘ গাঙ্গুলি।